Panisagar এলাকার সুনামধর্মী যে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা, এই রথযাত্রায় আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্রশাসনের পক্ষ থেকে বা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে আমরা ফায়ার সার্ভিসের ব্যবস্থা করা হচ্ছে। এখানে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আপনারা ফায়ার সার্ভিসের কর্মীরা এই মুহূর্তে নামছেন। আর এই ফায়ার সার্ভিস চলে যাচ্ছে আপনাদের আপনাদের এই রথযাত্রা প্রোগ্রামকে সহযোগিতা করার জন্য। আমাদের শ্রীযুক্ত উনি স্যার রয়েছেন, এস ওসি স্যার। আর এই জায়গাতে দেখাচ্ছি আপনাদেরকে যে আপনারা এই আমাদের ট্রাফিক পুলিশ বা প্রশাসন কর্তৃপক্ষ যেভাবে ওনাদের যে কর্ম, যে যেভাবে জামকে সহযোগিতা করছেন, আর সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা জাম, দেখতে পাচ্ছেন নাম্বার দেখাচ্ছি আমি, এই গাড়িটি জামের জন্য এই দায়ী ছিল।
স্কুল প্রাইমারি টিচার।
আমরা দেখাচ্ছি আপনাদেরকে আমাদের এই পুলিশ কর্মীরা যেভাবে সহযোগিতা করছেন। আর সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা আছে, এই জায়গার মধ্যে অপর্যাপ্ত পরিমাণে লোক সংখ্যা থাকায় এই জায়গার মধ্যে প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে পুলিশ কর্মীদের। আমাদের এই ত্রিপুরার গর্ব পুলিশ কর্মী, ওনারা যেভাবে সহযোগিতা করছেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের উপর দিকে দেখতে পাচ্ছেন, আবার আমি দেখাচ্ছি, ঘুরিয়ে দেখাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা যথা যথাযথ ভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন আমাদের পুলিশ কর্মীরা। এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা এই মাত্র এই মাত্র বিদ্যুৎ সংযোগ দিয়েছেন ওনারা। কারণ আমাদের এই দুর্ভাগ্যবশত একটি কথা বলতে যদিও রাজি ছিলাম না, তারপরেও আমি বলতেছি, কারণ হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে একটি কুমারঘাটের একটি ঘটনা, এই ঘটনার জন্য ফুলফিল দায়ী ছিলেন ইসকন মন্দিরের কমিটি, কিন্তু সেই জায়গাতে আহ আমরা দেখতে পাচ্ছিলাম অনেক মানুষ প্রাণ হারান, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই কারণে আমরা ইলেকট্রিকের বা বিজলি বা সংযোগ দেয়নি ওনারা। এখন সন্ধ্যার পূর্ব মুহূর্তে ওনারা দিচ্ছেন আমাদের এই ইলেকট্রিক বা বিজলির যে সংযোগ আমাদের পানিসাগর এলাকায় বা অন্যান্য এলাকায় এমনই হতে পারে। আমাদের দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন ধরনের ঘুড়ি নিয়ে বসেছেন, আহ এখানে আনারস নিয়ে অনেক দূর থেকে নিয়ে এসেছেন। আর আমি আপনাদের দেখাচ্ছি, এখানে এখানে দেখতে পাচ্ছেন ওনারা সকাল থেকে আনারস নিয়ে বসেছিলেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জিলাপি বানানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন উনি আমাদের তাবিজ নিয়ে এসেছেন। আর এখানে অনেক লোক বা গণবসতি ছিল। আমাদের যে সবচেয়ে বড় রথ ছিল এই বিলতই ইসকন বা হরে কৃষ্ণর যে রথটা ছিল, সেই রথ না আসার কারণে এখানে ততটুকু লোক সংখ্যা আসেনি, অনেক লোক সংখ্যা সেই জায়গার মধ্যে রয়ে গেছেন। আমরা আশা করেছিলাম এই জায়গায় ওনারা আসবেন পানিসাগরে, তো ওনারা না আসায় আমরা অনেক দুঃখিত। অনেক জনগণ অপেক্ষা করেছিলেন ওনাদের জন্য, ওনারা আসলে আমরা আনন্দ করব, কিন্তু দুঃখের বিষয় ওনারা আসেননি। আর এই মুহূর্তে যে সময়টা অতিক্রান্ত হয়ে গেছে, তাই ওনারা না আসার বেশিরভাগ আমরা সময়টা বুঝে নিচ্ছি, তার জন্য কিছু বলতে পারছি না এই মুহূর্তে। আমি লাইভটা শেষ করতে, ও সরি সরি সরি, উনি হয়তো বাইকের কারণে যেতে পারছিলেন না, ওর জন্য। তো thank you, ধন্যবাদ। এই মুহূর্তে সন্ধ্যা হয়ে গেছে।